ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু চাঁচলের বাসিন্দা পরিযায়ী শ্রমিকের, সাহায্যের আর্জি পরিবারের। চাঁচল ১ নম্বর ব্লকের মকদমপুর পঞ্চায়েতের হাজতপুর গ্রামের বাসিন্দা শাহেনশা খান পরিবার নিয়ে গত ১৬ বছর যাবৎ হরিয়ানার গুরুগ্রামে থাকতেন। সেখানে একটি কোম্পানিতে সাফাই কর্মীর কাজ করতেন। শুক্রবার বহুতলে ছাদে জল পরিষ্কার করতে গিয়ে অসাবধানতাবশত পা পিছলে নিচে পড়ে যায় সে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ময়নাতদন্তের পর রবিবার রাতে নিজের গ্রামে মরদেহ নিয়ে আসা হয়। কিন্তু গ্রামের বাড়িতে ফিরে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে স্ত্রী পুতুলি খাতুন এবং সন্তানদের। তার কোনো ঘর নেই, নেই উনুন ও অন্যান্য সামগ্রী। ফলে রান্নাও হয়নি। প্রতিবেশীদের দেওয়া খাবারেই চলছে পরিবার। সম্প্রতি ভিন রাজ্যের শ্রমিকদের পুলিশে হেনস্থার ঘটনায় আতঙ্কিত হয়ে বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন শাহেনশাহ। তার আগে এই মর্মান্তিক দুর্ঘটনা। এখানে না থাকার দরুন মেলে না সরকারি ভাতা বা অন্যান্য সাহায্য। ফলে প্রশাসনের কাছে প্রয়োজনীয় সাহায্যের আর্জি জানিয়েছে অসহায় পরিবারটি।
বাড়িতে কাজ করছিল, তো ওর পা স্লিপ করে পড়ে গেছিলো, ওখানে মৃত্যু হয়ে গেছিলো। হাসপাতাল নিয়ে গেছিলো, কোম্পানিওয়ালা সব মদত করছিল, কিন্তু এখনো করেনি। মমতা কোনো সাহায্য করবে তো ভালো হবে। পুলিশ আসছিল, পুলিশ ধরে ধরে নিয়ে যাচ্ছিল, বাংলাদেশে বুঝে মারছিল। তুমি বলছে বাংলাদেশে তোমরা আছে দাও, ঘরের কাজ মার দিয়ে ছিনাছিনি করে মায়ের টাকা ভেঙে ভাগাই দিচ্ছিল।
কাকে?
পাবলিককে, আমাদেরকে, সবাইকে। অনেক ভয় আছিল। এবং আমার স্বামী টিকিট কাটাতে গেল, আমরা আসছিলাম।
ওখানে কাজ করছিল, বাইফা দিয়ে মানে জল ছাদে জমে গিয়েছিল, ওখান থেকে মানে পা স্লিপ হয়ে নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার পর হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে যেতে যেতে মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পর তারপরে আমরা পৌঁছালাম, সবাই ওখানে সব মানে সহযোগিতা করলো ওখানে, বাকি সব মানে ইয়ে হয়ে গেলো। তারপরে হচ্ছে ওখান থেকে মানে কীরকম কী হবে, বডি নিয়ে যাবে, আমরা বাঙালি নিয়ে আসবো। বাঙালি নিয়ে আসার পরে মানে পোস্টমর্টম হলো, পোস্টমর্টম হওয়ার পরে তারপরে আমরা আসলাম এদিকে। ওখানে হাউস স্ত্রী আছে, দুটো ছেলে মেয়ে আছে। এখন কি করে চলবে সংসার সেটাই দেখতে হবে এখন। আসলে সাহায্য চাইছি আমি।
এই প্রসঙ্গে চাঁচল ১ নম্বর পঞ্চায়েতের সমিতির সহ সভাপতি জাকির হোসেন জানিয়েছেন, দ্রুত পরিবারটির জন্য ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে। অন্যান্য সরকারি সুবিধা যাতে পায় সে বিষয়ে ব্লক প্রশাসনের সঙ্গে আলোচনা করা হচ্ছে।
আমি খুব তড়িঘড়ি ওদের বাড়িতে পৌঁছে যাচ্ছি, সরকারিভাবে যা ত্রাণের ব্যবস্থা করা যায়, এবং সেই পরিবারের পাশে আমরা থাকবো, আমাদের সকল নেতৃত্বরাও থাকবে। আমাদের নলেজে আসেনি ব্যাপারটা। প্রশাসনের পক্ষ থেকে যা যা আমাদের ব্লক অফিস থেকে পঞ্চায়েত সমিতি যা যা ত্রাণ থাকে, আপনার মাধ্যমে শুনলাম তাদের গ্যাস নাই, কারণ দীর্ঘদিন ধরে তারা এখানটায় থাকেন না, তার জন্য ওদের কোনো সরঞ্জাম নাই। সেই সরঞ্জামের ব্যবস্থা এবং কিছু আমরা চাল এবং যা যা লাগে বাড়ির কথা, ওদের বাড়িতে কথা শুনে কাপড় পোশাক যা লাগবে আমরা প্রশাসনিকভাবে আমরা হেল্প।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।